সকলের বাড়িতেই পৌষ সংক্রান্তি কেমন কাটলো বলুন তো? আমার বাড়িতেও কিছু পছন্দের পিঠে আমি বানিয়ে নিয়েছিলাম, আর আজকের পিঠেগুলো সব আমি সুজি দিয়েই বানিয়েছি। চালের গুঁড়ো ছাড়াই আজকে পাটিসাপটা পিঠে আর বানিয়েছিলাম দুধ পুলি। এই পিঠে দুটোই কিন্তু আমার খুব পছন্দের পিঠে। চলুন আজকে আপনাদের সাথে এই দুটো পিঠের রেসিপি শেয়ার করে নেওয়া যাক। আপনারা আমার সাথে থাকুন আর পুরো কুকিং ব্লগটা দেখতে থাকুন। প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে খেজুরের গুড়টা আমি একটু ভালো করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আর দুধটা গরম করে নিয়েছি, বেশ ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আর দুটো ছোট সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নিয়ে নারকেলটা তারপর দিয়ে দিলাম গুড়। খেজুর গুড়টা দেওয়ার পরে একদম লো ফ্লেমে ভালো করে নারকেলটাকে নাড়াচাড়া করে নেব। আর কয়েকটা এলাচও দিয়ে দিলাম ফাটিয়ে। এবার লো ফ্লেমে ভালো করে নারকেলের পুরটাকে তৈরি করে নিলাম। আর খুব বেশি এটা পাক দেওয়ার প্রয়োজন পড়ে না। নারকেলের পুর তৈরি করে ফেলেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি আর এক বাটি সুজি। সুজিটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম যে বাটিতে করে সুজি দিয়েছিলাম সেই বাটির মাপ করে দেড় বাটির মতো দুধ। মিডিয়াম আঁচে সুজিটাকে নাড়াচাড়া করে নিয়ে এভাবে একদম শুকনো করে নামিয়ে ফেললাম। একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। আর একটু ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে সুজিটাকে একদম নরম করে বেশ ভালো করে মেখে নিতে হবে, তাতে করে পুলিগুলো বানাতে সুবিধে হবে। তো সুজির এই ডোটা বেশ ভালো মতো আমার হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নিলাম আর একদম গোল গোল করে পুলির মতো বানিয়ে নেব। তো মাঝখানে আমি দিয়ে দেবো নারকেলের পুরটা। তো আজকের দুধ পুলি পিঠেটা আমি নারকেলের পুর দিয়ে করছি। নারকেলের পরিবর্তে খোয়া দিয়েও করা যায়, তবে আমাদের বাড়িতে সবাই নারকেলের পুরটাই খেতে বেশি পছন্দ করে। তো সেই কারণে আজকে দুধ পুলি পিঠেটা আমি নারকেলের পুর দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এভাবে হাতে করে আমি একদম পুলির আকারে সব এক এক করে গড়ে নেব। সব পুলিগুলো বানানো হয়ে গেলে আমি কিছুটা পুলি দুধের মধ্যে দিয়ে দেবো আর কিছুটা এমনি নর্মাল জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব, তাহলে সেটা হয়ে যাবে সেদ্ধ পুলি। তো আমার এক এক করে সমস্ত পুলিগুলো বানানো হয়ে গেছে। আর দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। দুধের উপরে যে সরটা পড়েছিল সেটাকে বেশ ভালো করে নেড়েচেড়ে দুধটাকে আগে থেকে আমি একটু ভালো করে ঘন করে নিয়েছিলাম। ওই দুধের মধ্যে আমি এক এক করে পুলিগুলো দিয়ে দিচ্ছি। পুলিটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে পুলিগুলোকে সেদ্ধ করে নেব। আর যখন পুলিগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দুধের ওপরে ভেসে উঠবে। তো তখনই বুঝে নিতে হবে যে পুলিগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছিলাম। নামাবার আগে ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি খোয়া। আর খোয়াটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে দুধ পুলি পিঠে। চলুন এবার ঝটপট করে বানিয়ে নেব পাটিসাপটা পিঠেটা। তো আমি প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, এক বাটিরও কিছুটা কম আছে সুজিটা। আর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটির থেকে একটু বেশি ময়দা। তারপরে দিয়ে দিলাম ওই বাটির পরিমাণ করেই খেজুরের গুড় আর দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সুজির ব্যাটারটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। নারকেলের পুরের মধ্যে কিছুটা খোয়া মিক্স করে নিলাম আর এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি, ওর মধ্যে একটুখানি ঘি বুলিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে পাটিসাপটাগুলো এক এক করে ভেজে নিতে হবে। মাঝখানে নারকেল আর খোয়ার পুরটা দিয়ে দিলাম আর একটু লাল করেই ভেজে নিলাম, কারণ আমাদের বাড়িতে সবাই কিন্তু পাটিসাপটা পিঠেটা একটু বেশ লাল করে ভাজা হলে সেটাই পছন্দ করে। তো এবার এক এক করে সব পাটিসাপটাগুলো ভেজে রাখবো। আর এই পাটিসাপটাটা কিন্তু বেশ একটু ঘন করে দুধটাকে জাল করে নিয়ে সেই দুধের মধ্যে পাটিসাপটা দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এক এক করে সমস্ত পাটিসাপটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবার আমি গরম গরম পাটিসাপটা আর দুধ পুলি পিঠেটাকে সার্ভ করে দেব। তবে আমার কিন্তু গরম পিঠের চাইতে পিঠেটা একটু বাসি খেতে বেশি ভালো লাগে। পিঠে হোক অথবা পায়েস, গরম বানিয়ে খাওয়ার থেকে পরের দিনের বাসি পিঠে অথবা পায়েসটা খেতে বেশি ভালো লাগে। তো আজকের এই পিঠের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।